আজকে শিল্প ও পণ্য মেলায় গিয়ে কি কি করলাম, মেলা কবে শেষ হতে চলেছে, সব কিছুরই আপডেট দিব আজকের এই ব্লগে। সো কোনো রকম না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে আমরা চলে এসেছি জামালপুরের শিল্প ও পণ্য মেলায়। তো ফার্স্টে আমি দুটো টিকিট কেটে নিলাম, আমার জন্য আর আমার বান্ধবীর জন্য। টিকিট কেটে নিয়ে ভাবলাম ভেতরে না গিয়ে সামনে একটু ভিডিও করা যাক, কারণ ভেতরে যাওয়ার জন্য যে গেটটি সাজানো হয়েছিল সেটি খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল, সেটা মনে হয় আপনারা এতক্ষণে আমার ভিডিওটি দেখার পর বুঝে ফেলেছেন। এরপর আমরা ভেতরে চলে আসলাম। আর ভেতরে আসার পর তো দেখি অনেকে লটারির জন্য ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে বক্সে ফেলে দিচ্ছে। আমি কেন মিস করব বলেন তো? তাই আমিও আর লেট না করে ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু লিখে বক্সে ফেলে দিলাম। দেখা যাক কপালে কি আছে, যদি ভালো কিছু থাকে তাহলে ভালো কিছু পেলে পেতেও পারি। শিল্প ও পণ্য মেলা শুরু হয়ে গিয়েছে এইটা শুনে আমরা দুজনে একদম রেডি হয়ে চলে এসেছি। কিন্তু আসার পর তো দেখি সেই রকম জাঁকজমক ভালোভাবে শুরুই হয়নি। গাইস, আপনারাই দেখেন ভিডিও করার পাশাপাশি আমরা কিভাবে শয়তানি করি। এরপরও মোটামুটি ভালো লোকজন দেখতে পেলাম। ফেসবুকে বিভিন্ন গ্রুপে অনেক জায়গায় পোস্ট দেখতে পেলাম মেলা নাকি শুরু হয়ে গিয়েছে। তাই ভাবলাম একটু ঢু মেরে আসি। অলরেডি আমরা বিভিন্ন জায়গায় ঘুরতেছি, বিভিন্ন স্টলগুলো ছিল ভিন্ন মাত্রায়, কিন্তু আমরা কসমেটিকের দোকানগুলোতে ঘুরতেছি, দেখতেছি কোথায় কি আছে না আছে, কি কি কিনা যায়, কি কি কিনা যাবে কিনা। এইখানে যতগুলো কসমেটিক ছিল, মানে আপনারা দেখতে পারতেছেন, সবগুলো একদম 30 টাকা করে। এই ব্যাপারটাই আমার কাছে ভালো লাগছে। আর হ্যাঁ, এই পায়েলগুলো সুন্দর না বলেন তো? আজকে যেহেতু আমরা মেলাতে চলে এসেছি, একটা দোকানও বাকি রাখবো না, মানে ঘুরে ঘুরে দেখার জন্য। তো কোথায় কি আছে না আছে আজকে আমরা সব তুলে ধরবো এই ব্লগে। ছোট বাচ্চাদের খেলনা কি কারো লাগবে? যদি লাগে তাহলে এই মেলাতে চলে আসেন। খেলনাগুলো কিন্তু অনেক সুন্দর এবং যদি আপনাদের ছোট বাচ্চা বা ভাই বোন থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন খেলনাগুলো কেনার জন্য। এই খেলনাগুলো যদি বাচ্চারা একবার হাতে পেয়ে যায় তাহলে কিন্তু বেশ খুশি হয়ে যাবে। তাই আর দেরি না করে জলদি চলে আসেন। মেলায় আমার সবচেয়ে একটি স্টল খুব ভালো লেগেছে, যে স্টলে আমি মাত্রই প্রবেশ করতেছি। দেখেন আমি কতটা এক্সাইটেড। এইখানে একটা সংসারে সব জিনিসগুলোই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস তুলে রেখেছে।
আমার চুড়ি রাখার জন্য দুইটা আলনা নিয়ে নিলাম। এইটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকগুলো চুড়ি কিনে রেখেছি, বাট কোথায় রাখবো এটাই ভাবতেছিলাম। এই চিন্তাটা আজ আমার একদম দূর হয়ে গেল।
মেলার এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে দেখতে একটা কমেন্ট করে জানান যে আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে আপনার টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। এরপর চোখে পড়লো কিছু সুন্দর সুন্দর টেডি বিয়ার। আমি তো আমার বান্ধবীকে বলতেছি যদি তোর বাচ্চা থাকতো তাহলে এগুলো কিনে দিতাম, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল হাই হাই, আমার বান্ধবীর তো বিয়েই হয় নাই।
এইটা নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম। পরে আমার বান্ধবীকে আমি সান্ত্বনা দিলাম যে ভবিষ্যতের জন্য তুলে রাখলাম।
এই কথাটা শোনার পর আমার বান্ধবী দেখেন কি ভাব নেয়, আমার দিক তাকায় তাকায় কি আর বলবো, কি ভাব। যাই হোক,
আচ্ছা, এই দোলনাতে উঠতে কার কার ভালো লাগে আর কার কার এই দোলনাতে উঠলে মাথা ঘুরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমার তো প্রচন্ড লেভেলের মাথা ঘুরে।
আচ্ছা, এই রাইডটায় ওঠার পর সবাই চিল্লাচিল্লি করে কেন? আর কে কে এই রাইডটায় উঠতে ভয় পান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
এরপর সুন্দর করে সামনের দিকে ভিডিও নিচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা ভাইয়া সামনে এসে পড়েছে। তো আর কি করার, ভাইয়া তো একদম লজ্জা পেয়ে চলে গেল। তো আমি আর কি সুন্দর করে একদম ভিডিও নিচ্ছিলাম। সামনের এরিয়াটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। এইখানে সবাই আসার পর এত আনন্দ করতেছে, এই ব্যাপারটা দেখে আমার খুবই ভালো লাগছে।
শিমু, আজকে আমরা কোথায় আসছি?
বলো। মেলায় আসছি।
মেলায় আসছি। কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে? আবার কি আসবো আমরা?
অবশ্যই।
আমরা তো এক জায়গা থেকে ঘোরা শুরু করেছি এবং জায়গা ঘুরে পুরো কভার করে ফেলেছি। এই তো মেলায় ঘুরলাম, এনজয় করলাম, সবকিছু মিলাই কিন্তু বেশ বেশ ভালোই লেগেছে আজকে আমার কাছে। আর রাত্রের ভিউটা সত্যি খুব সুন্দর। যারা এখনো আসেন নাই প্লিজ আসবেন, দেখবেন, খুব এনজয় করতে পারবেন। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।